শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের দিনটা সকাল থেকেই মেঘাচ্ছন্ন হয়ে আছে, আর আমাদের গাছের টাইম ফুলগুলো দেখলে কত সুন্দর লাগছে না? তো সূর্য স্কুলে যাবে, টিফিনটা বানিয়ে দিচ্ছি। আজকে টিফিনে দেব চাউমিন আর মিষ্টি আছে, মিষ্টি দিয়ে দেব। এখন টাইমিং সকাল পৌনে আটটা, আর টিভিতে হনুমান চল্লিশা চালিয়ে দিয়েছি। আর সকাল সকাল হনুমান চল্লিশা শুনলে যেন মনে একটা পজিটিভ এনার্জি পাই। আর আজকে হলো ফ্রাইডে, সূর্যের আবার আজকে পিটি ড্রেস আছে, তো ওকে দুধ বিস্কুট খাইয়ে দিলাম। আর ওই যে চলে গেল একটু অরিও সোনাকে আদর করে। আর এই দেখো অরিও সোনার অবস্থা, দাদার পেছন ছাড়ছে না, দাদার পেছন পেছন যাবে। ও যত দূর যাবে গেট পর্যন্ত ওর পেছন পেছন চলবে ও। দেওয়ালের কোনায় কোনায় ঝুল পড়েছিল, আর আমাদের যেহেতু রোডের সামনে বাড়ি, দু একদিন ছাড়া ছাড়া ঝুল না ঝাড়লে দেখতে ভীষণ বাজেও লাগে। আর শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা তো লেগেই থাকে পরপর, এগুলো তো আবার মেনে না চললেও হয় না। তো চলো ঝুলগুলো ঝেড়ে ফেলি। আর বারান্দা দিয়েও সব ঝেড়ে দিয়েছি, হাজব্যান্ড চলে এসেছে, চা বসিয়ে দিলাম। তো এই যে দুধও গরম করতে বসিয়ে দিয়েছি। হাজব্যান্ডকে চা দিতে না দিতে চলে আসলো কাজের দিদি, তো কাজের দিদিকে চা দিয়ে দিলাম আর চাউমিন দিয়ে দিলাম সাথে। তো আজকে তো আমাদের ব্রেকফাস্টে চাউমিনই হয়ে যাবে। তো এই যে ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম। আর আজকের আকাশটা দেখেছো সকাল থেকেই মেঘাচ্ছন্ন আর ভীষণ কালো হয়ে এসেছে। তো চলো এই শুকনো জামা কাপড়গুলো তুলে নিই, সকালে মেলে দিয়েছিলাম তো ঝরে গেছে, ভালোই হালকা হালকা ভেজা আছে, ঘরে একটু মেলে দেবো তাহলেই হয়ে যাবে।
ডাল ফুটে গেছে, তো চলো ডালটা নামিয়ে ফেলি। অল্প চিনিও দিয়ে দিয়েছি। আজকে লাউ দিয়ে মুসুর ডাল করেছি, আর এদিকে বাটা মাছ আর মরলা মাছ এনেছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, উচ্ছে ভাজা আর স্যালাড কেটে নিয়েছি। তো চলো এখন অরিও সোনাকে খাইয়ে নিই। আর এদিকে দেখো অরিও সোনা খাবার দেখে ওই দেখো খাটের কোনায় লুকিয়ে আছে, ওর এই বদ অভ্যাস।
অরি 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 অরিওর পেডিগ্রি খেয়ে যাবে তো? পেডিগ্রি খেয়ে যাবে? হ্যাঁ, তোমার পেডিগ্রি খেয়ে যাবে ও? এই আয় আয়, টিভি থেকে বেরিয়ে আয়, টিভি থেকে বের হয়ে আয়, অরির পেডিগ্রি খেয়ে যা। টুটুরির চা খাবে সন্টু? চলো চা খেয়ে নি, চলো চা নিয়ে এস।
কাজের দিদিকে দিয়ে কচু শাক আনালাম। ইলিশ মাছের মাথা আছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব ভেবেছি, আজকে নয় পরদিন করব। আর এই যে বাটা মাছটা সর্ষে দিয়ে বানাবো, আর মরলা মাছটা কিছুটা ভেজে রাখছি আজকের জন্য। আর এই যে অরিও দেখো, বিড়াল দেখে ওর অবস্থা খারাপ হয়ে গেছে, বিছানার অবস্থা কি করেছে ঘেটে পুরো। তো আমাদের ওই জানলার ওই দিকটা যে বক্সটা আছে ওই দিকটা না বিড়ালের বাচ্চা দিয়েছে, তো ও গন্ধ শুকে শুকে এখানে পাগলের মতো করছে। আর বড় বিড়ালটাকে হয়তো দেখেছে, মানে মা বিড়ালটাকে দেখেছে, ওর জন্য আরও এই ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে কখন থেকে, লাফা লাফে, কখনো ওই জানলা দিয়ে কখনো এই জানলা দিয়ে। আজকে আমার রান্না করতে করতে এই অবস্থা, কখনো রান্নাঘরে যাচ্ছি রান্না করছি, আবার কখনো এখানে এসে ওর
বিড়াল বিড়াল, ইস এত চিল্লাতে চিল্লাতে ফেনা বেরোচ্ছে, চিল্লাতে চিল্লাতে মুখ দিয়ে। এত চিল্লায়, এত চিল্লায় না বাবা। দেখো কেমন করছে, কোলের মতো করছে। কি হচ্ছে কি হচ্ছে? পাগল হয়ে গেছে ও, পাগল হয়ে গেছে ও, পাগল হয়ে গেছে বিড়াল দেখে পাগল হয়ে গেছিস আসলে তুই।
গ্যাসটা সিম করে দিলাম, মাছটা হতে থাকুক আস্তে আস্তে। আর চলো অরিওকে দেখে আসি ওইদিকে।
জানলায় বসে পড়েছিস? থাক তুই জানলায় বসে।
রান্নাবান্না কমপ্লিট, তো সব গুছিয়ে রেখেছি আর গ্যাসও মুছে নিয়েছি। তো চলো এখন স্নানটা সেরে ফেলি। অরিওকেও স্নান করাবো আজকে, তো ওকে স্নান করিয়ে তারপর আমি স্নান করে নেব। আর এদিকে বোতলগুলো ধুয়ে বোতলগুলো জল ভরে নিলাম। তো এখন টাইমিং হলো দুপুর একটা, আমার স্নান হয়ে গেছে, তুলসীতলায় জল দিয়ে নিচ্ছি তুলসী গাছগুলোতে। আর কি সুন্দর লাগছে বলো আমার তুলসী গাছগুলো। আর এই দেখো বৃষ্টি নেমে গেল। আজকে সারাটা দিন রোদের দেখা নেই জানো তো, সকাল থেকেই মেঘ মেঘ হয়ে আছে আকাশটা আর বৃষ্টি। টাইমিং বিকেল পাঁচটা, টানা দু ঘন্টা বৃষ্টি হয়ে গেল। আকাশটা এখন বেশ ভালোই পরিষ্কার। সকালে আনারস কেটে রেখেছিলাম, নুন মাখিয়ে রেখেছিলাম, সূর্যকেও দেবো, আমিও খেয়ে নেব, হাজব্যান্ডের জন্য রেখে দেবো ফ্রিজে। আর এখন টাইমিং হলো সন্ধে, সন্ধে বলছি, যাই হোক সাড়ে সাতটা। আর এই যে অন্ধকার করে এসেছে, আর কারেন্ট ছিল না এতক্ষণ, সূর্যকে নিয়ে পড়তে বসালাম, সূর্যকে পড়িয়ে চলে আসলাম কিচেনে। এখন টাইমিং রাত নটা, অরিও সোনার খাবার বসিয়ে দিলাম আর আমাদের খাবারের প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আজকে আমাদের ডিনারে আলু কুমড়োর তরকারি বানাবো ছোলা দিয়ে, ছোলা ভাজানো আছে। আর এই যে ছোলা দেখো অঙ্কুর বেরিয়ে গেছে, কি ভালো লাগে এগুলো একটু মেখে খেতে না। তো চলো একটু ভাজা ভাজা করে তারপর জল দিয়ে দেবো। আর এদিকে আটা মেখে নেব অল্প করে। সূর্যের আবার খিদে পেয়ে গেছে, তো তরকারিটা হয়নি এখনও, ডাল ছিল ওই সকালের ডাল, ওই ডাল দিয়ে আর ডিম পোচ দিয়ে দিয়ে দিলাম রুটি বানিয়ে।
वो वही वही दिखा रहे हैं एक तरह से कि थर्ड पार्टी
হাত ধুয়েছিলে?
कुछ ना कुछ यूज किया है या फिर जो भी मतलब होगा वो।
তো কচু শাকটাও সেদ্ধ করে রাখছি, কালকে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো এই যে সেদ্ধ করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো, আর সব ঢেকে রেখে আসলাম। আর এদিকে অরিও সোনা দেখো ঘুমোচ্ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তো টাটা, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, সুইট ড্রিমস, গুড নাইট।